বন্ধুরা দেখো ষাঁড়েশ্বর মন্দিরে এসে এখন পুজো হচ্ছে। দাদাভাই পুজো দেবে বলে এখন দাঁড়িয়ে আছে। দেখো এই যে দাদাভাই সকালে স্নান টান করে টোরে পুজো দেবে। এই দেখো দেখো এই যে পুজো দেবে বলে সব দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্যে। দাদাভাই এখন পুজো দেবে। এই দেখো এখানে পুজো চলছে। দেখো
মহাকাল মুকুট ভৈরবায় নমঃ। নাম
এই একটা মন্দির।
বন্ধুরা এই দেখুন বাবার এখানে পুজো দিতে এসেছি। বন্ধুরা এই পুরোনো মন্দির, এই দেখুন
এই দেখো মন্দির, ওটা হচ্ছে।
পরে তৈরি হচ্ছে। এই দেখুন এখানে পুজো দিতে এসেছি।
এই যে পুজোর থালি এখানে, এই যে ষাঁড়েশ্বর মন্দিরে।
আমরা তারকেশ্বর মামা এই বাঁকুড়া মামা বাড়ি আসলে এখানে বাবার এখানে পুজো বাবার এখানে পুজো দিতে আসি, তাই পুজো দিতে এসেছি। আর এখানে মার বাড়ি যাবো ভবানীতলা।
হুম, ভবানীতলাও যাবো আমরা। এখানে হচ্ছে দেখো পুজো, এখন দাদাভাই পুজো দিয়ে দেবে। এই দেখো যে নতুন বউ ওখানে ছিল। দিশা।
ওম শিবায় নমো শিবায় নমো শিবায় হর মহাদেবায় মত্তাঙ্গময়গিরি পাবন শিবায় নমঃ শঙ্কর সিদ্ধাধারী শিবায় নমো শিবায় নমঃ ভৈরবায় নমঃ মহাকাল মুকুট ভৈরবায় নমঃ। ওম বিদু বনদীপ নমঃ। ওম শিবায় নমো শিবায় নমঃ শিবায়। জয় শিব মহাদেব বা ভৈরব শিব শম্ভু। এটা কি নেওয়া হবে?
হ্যাঁ এসে গিয়ে
নাম নেবো। বিষ্ণু মশলা। ওম সুবর্ণ শিবায় নমো শিবায় নমঃ শিবায়। জয় শিব মহাদেব বা ভোলেনাথ শিব মহাকাল মুকুট ভৈরবায় নমঃ। ভৈরবায় নমঃ মহাকাল ভৈরনাথ। আর ওম সমস্ত সপরিবার মঙ্গল শিবায় নমঃ শঙ্কর শিব মহাদেব মহাকাল মুকুট ভৈরবায় নমঃ।
না না
সমস্ত সপরিবার ভৈরবায় নমঃ মহাকাল মুকুট ভৈরবায় নমঃ। জয় ভোলেনাথ শিব মহাদেব বাবা মঙ্গল। ওম বিষ্ণু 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 কল্পরূপ। ওম শিবায় নমঃ শঙ্কর সিদ্ধ জটাধারী শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
বন্ধুরা ষাঁড়েশ্বর মন্দির বাবার এখানে পুজো দিতে এসেছি।
হর মহাদেব বা মহাকাল কাল ভৈরবায় নমঃ মুকুট ভৈরবায় নমঃ।
এই দেখুন
শঙ্কর কুসুম কাল ভৈরবায় নমঃ মহাকাল কাল ভৈরবায় নমঃ।
এই দেখুন
এটা কি হবে? ওম পূর্ণিমা পরমাণি কাশ্যপ মঙ্গল শিবায় নমঃ শঙ্কর সমস্ত সকল শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। জয় শিব মহাদেব বা
কর, দুজনেই কর, করো। হ্যাঁ, ঠাকুরে বলো, ঠাকুর পড়াশোনা ভালো। হ্যাঁ হুম, না হ্যাঁ, চলো আসো।
ও ঢুকা দেবো আমাদের।
দেখো দাদা ভাইও ক্যামেরা করছে, দাদা ভাইও ক্যামেরা করছে। আমি এরকম পুজো দিতে এসেছি তো, তার জন্য সাদা শাড়ি পরে এসেছি বন্ধুরা। এই পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এখন ভবানীতলায় যাব, ওখানে পুজো দেবো ঠাকুরকে। হুম, ঠাকুর যেন কালকে আমার যা শরীর খারাপ হয়েছিল, তাই জন্য ঠাকুরের কাছে এসলো যাতে ভালো হয়ে যায় আমাদের আসলে। হুম, এখন
দুদিকটা প্রবলেম।
এই তো এটা জ্বালিলে।
হ্যাঁ ধরো দিশা, হুম, হ্যাঁ ছাড়ো,
বাবা আমি একটা জ্বালাবো।
জ্বালাও।
এটা কোথায়?
না তুমি এটা জ্বালাও। এবার যা জ্বালাও।
না, ধোকা দিলে তো ওখানে তো পড়ে গেছে।
কোথায় ধূপকাঠি পড়ে গেছে?
ধোকা দিলে ওখানটা।
তা নিয়ে আয়, নাকি নিয়ে গেছে?
ধূপকাঠি লাগবে না ওইখান দিয়ে।